দেখেন একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু কেস, কালার আছে চারশো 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 চারশো।
এই সব চারশো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয়। এই যে এটা আবার ক্রেপ ফুল।
ওরে চারশো টাকা কিনবেন, দুই হাজার টাকা বিক্রি করবেন, মাত্র চারশো টাকা।
জি
চমৎকার জুতা কিন্তু দেখেন, এই জুতাটা মাত্র তিনশো দশ টাকা কিনা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এমন সন্ধান দিলাম, গোপন সন্ধান।
তিনশো পঁচাশি টাকা। এই যে হ্যাঁ তিনশো পঁচাশি।
মাত্র তিনশো
এটি আপনি দুশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো।
পাঁচশো।
জি জি শীতে অনেক চলে এগুলি সব।
শীতে এটা কেমন চলে? অনেক চলে।
হ্যাঁ নতুন আইটেম মাল।
এই যে মার্কেটে কিন্তু শত শত দোকান আছে, আছে না? তাদের চেয়ে একটু কম টম রাখবেন,
জি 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 ইনশাল্লাহ সবার চেয়ে কম রাখবো, তিন চার গুণ লাভ হবে।
তিন চার গুণ লাভ হয়,
জি এগুলো একশো পঁয়ত্রিশ টাকা নিয়ে আপনি তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবো।
তিনশো।
অনেক সোল ভালো, ফাটবে না ভাঙবে না। এই দেখেন সোল, এটি হলো দুশো দশ টাকা অনলি।
ও সেই রকম না, মাত্র দুইশো দশ।
জি জি
দোকানে বিক্রি হয় পাঁচশো ছয়শো।
হ্যাঁ পাঁচশো ছয়শো বিক্রি করা যায়। এটা অরিজিনাল চায়না সোল, হলুদ হবে না।
এখন হ্যাঁ হলে সাদাই থাকবে।
জি জি সাদাই থাকবে।
এটা কত টাকা ভাইয়া?
এটা আপনার হচ্ছে বাচ্চাদের লাইট আছে, লাইট ছাড়া আছে, একশো পঁচাত্তর টাকা।
মাত্র একশো পঁচাত্তর টাকা লাইট সহ।
জি কত সুন্দর পরিষ্কার মাল, অনলি দুশো টাকা।
আচ্ছা আচ্ছা সুন্দর, মাত্র দুশো টাকা,
জি দুশো টাকা। এটি হলো অনলি একশো টাকা।
মাত্র একশো টাকা, মাত্র নব্বই টাকা থেকে শুরু শীতের জুতা আপনারা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
জি এটা হলো বড় গ্রুপ। তারপর এই একটা লোফার মাল আছে যারা, একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা মাত্র। এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিছু কিন্তু স্যান্ডেল আছে, এই স্যান্ডেলগুলো আপনারা নিতে পারেন মাত্র একেবারে কম দামে।
এক নয় এক উপরে আছে।
আর এগুলো তো রেগুলার, যেগুলো সব দোকানে লাগে, চলে, গ্রামে গঞ্জে বেশি চলে।
জি জি
আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর আইটেম দেখতে পাচ্ছি।
জি জি শীতে অনেক চলে এগুলি সব।
শীতে এটা কেমন চলে? অনেক চলে।
হ্যাঁ নতুন আইটেম মাল,
আমরা যদি এই শীতে ব্যবসা করতে চাই আপনার সাথে, কেমন রাখবেন দামটা, কেমন রাখবেন?
দাম সীমিত রাখবো।
এই যে মার্কেটে কিন্তু শত শত দোকান আছে, আছে না? তাদের চেয়ে একটু কম টম রাখবেন।
জি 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 ইনশাল্লাহ সবার চেয়ে কম রাখবো রেট।
আচ্ছা, অনেকে বলে জুতার ব্যবসা নাকি গোপন লাভ।
জি গোপন লাভ,
আচ্ছা, একটা জুতায় কয় গুণ লাভ হতে পারে?
তিন চার গুণ লাভ হবে।
তিন চার গুণ লাভ হয়।
জি
এই যে আপনার কাছে কেস, সর্বনিম্ন কয় টাকা আছে কেস?
সর্বনিম্ন আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
শুধু একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি
দেখেন একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু কেস। যারা এই শীতে ব্যবসা করতে চান জুতার ব্যবসা, এখান থেকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথম আপনি শীতের আইটেম দেখাই, ফিতা ছাড়া।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা,
এগুলো আপনার অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা,
জি জি এই যে এটি হলো গোপন লাভ। এগুলো একশো পঁয়ত্রিশ টাকা নিয়ে আপনি তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
তিনশো চারশো টাকা বিক্রি করা যায়।
জি জি দেখেন মাল কত সুন্দর।
এটাতে কালার হয় কটা? দুইটা।
হ্যাঁ দুইটা কালার হয়, সোল ভালো, ফাটবে না ভাঙবে না।
আর এই যে মালটা সোলটা কেমন?
এই দেখেন সোল।
ও সেই রকম না? আচ্ছা আচ্ছা
জি জি এই এগুলোর মধ্যে আবার জিন্সের কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, জিন্সের কাপড় এটা, এটা তো খুব সুন্দর, স্টাইলটা ভালো করছে, স্মার্ট।
এই জি জি জি
হ্যাঁ হ্যাঁ।
জি এটি হলো দুশো দশ টাকা অনলি।
আচ্ছা এগুলো কত ভাই? মাত্র দুইশো দশ।
জি জি
দোকানে বিক্রি হয় পাঁচশো ছয়শো, এখন মাত্র দুইশো দশ টাকা কিনবেন, পাঁচশো ছয়শো টাকায় বিক্রি করবেন।
হ্যাঁ পাঁচশো ছয়শো বিক্রি করা যাবে। জি জি আবার এটির মধ্যে হাওয়াই শুলে আছে ফিতা ছাড়া।
আচ্ছা এরপরে কি আছে?
এটা হাওয়াই চুল কত হালকা দেখেন মালটা।
ফিতা ছাড়া একদম হালকা, সফট, একেবারে সফট না?
জি জি, এটা হলো একশো পঁচাশি টাকা অনলি, পঁচাশি।
এগুলো কেমন দাম? শুধু একশো পঁচাশি টাকায় পাওয়া যাবে। দেখেন কত সুন্দর, একেবারে মাত্র একশো পঁচাশি টাকা।
জি জি, একশো পঁচাশি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
এটির মধ্যে কিছু ভালো মডেলের মাল আছে পলো চায়না, এটা জং পড়বে না, ফাটবে না, শুলো ফাটবে না।
হ্যাঁ, আচ্ছা, তিনটা কালার হবে,
এটা তিনটা কালার হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা অনলি, তিনটা কালার।
মাত্র দুশো দশ। এই একটা কালার, খুব সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার, এটা দুশো দশ টাকা অনলি।
হুম, মাত্র দুশো দশ টাকা।
জি জি, পলো।
কত সুন্দর জুতা দেখেন, মাত্র দুশো দশ।
এগুলোর মধ্যে আবার মিডিয়াম গ্রুপ আছে, মহিলাদের, বড়দের আর ছেলেদের ছয় নয় গ্রুপ এটা।
হ্যাঁ, এটা কি মহিলাদের?
জি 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 জি, মহিলা জেন্টস দুটি পরা পাইব।
আচ্ছা, লেডিস না? দুটো পড়তে পারবো।
জি জি, এটা আপনার একশো নব্বই টাকা অনলি।
এগুলো কত করে? একশো নব্বই টাকা।
জি জি, এই জিন্সের আবার এইগুলি আছে নতুন নতুন মাল, এই যে
ওকে, হুম,
এগুলো আবার একশো পঁচাশি অনলি, একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা মাত্র।
হ্যাঁ, কেউ দিতে পারবো না এই মাল একশো পঁচাশি, আর দুশো নিচে কেউ বেচে না।
আচ্ছা
এই যে এগুলো আছে, এই যে জিন্সের কাপড় দেখেন কত সুন্দর মাল, নতুন নতুন মাল, একশো পঁচাশি অনলি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, মাত্র একশো পঁচাশি। দেখেন শীতে কিন্তু ব্যবসা জমজমাট হবে, জুতার ব্যবসা।
জি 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 জি, একশো পঁচাশি। এর মধ্যে আবার লুটু লুটু সিলেরও আছে, এই এগুলো, এই যে একশো পঁচাশি টাকা, মার্কেট চ্যালেঞ্জ দামের লেগা, আমার চেয়ে কেউ কমে দিতে পারবে না।
আচ্ছা, একশো পঁচাশি টাকা, মানে আপনার চেয়ে কমে কেউ দিব না ইনশাল্লাহ। এবং কোয়ালিটি ভালো।
কোয়ালিটি খুব ভালো, তিন মাস গ্যারান্টি দেবে বেচবো।
আচ্ছা, এরপর দেখবো এগুলো।
এরপরে এই যে বেল্টের মাল আছে নতুন নতুন আপডেট কালেকশন, এগুলো দেখছেন।
হুম, সুন্দর চমৎকার স্টাইল দেখেন।
এই শুল হলুদ হবে না, এটা অরিজিনাল চায়না শুল, হলুদ হবে না।
হ্যাঁ, হলো না, সাদাই থাকবে।
জি জি, সাদাই থাকবে।
এটা কত টাকা ভাইয়া?
এটা আপনার হচ্ছে তিনশো পঁচাশি টাকা। এই যে, হ্যাঁ, তিনশো পঁচাশি।
মাত্র তিনশো তিনশো পঁচাশি টাকা। দেখেন কত সুন্দর জুতো, মাত্র তিনশো পঁচাশি টাকা।
জি জি, কালার আছে তিন চারটা।
এটা ফিতা বাঁধা লাগবো না, ফিটিং।
না না, হ্যাঁ,
আচ্ছা, চমৎকার, ফিতা বাঁধার ঝামেলা নাই, ফিতা বাঁধার ঝামেলা নাই এটাতে।
তারপর জি জি, তারপর এই একটা এই মাল আছে, এই যে এটা নতুন ইউনিক মডেল,
ওরে সেই মালটা রে ভাই,
এগুলো হচ্ছে চারশো, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি জি
এটা তো শোরুমে বিক্রি হয় দুই হাজার টাকা।
জি জি, দুই হাজার পনেরোশো।
এই দেখেন এই জুতার দাম মাত্র, হ্যাঁ, চারশো টাকা কিনবেন, দুই হাজার টাকা বিক্রি করবেন, মাত্র চারশো টাকা।
জি,
চমৎকার জুতা কিন্তু দেখেন,
এটা কিন্তু শুল, শুল চায়না, চায়না শুল, ফিটিং বাংলা।
ফিটিং বাংলা।
জি জি, এটার মধ্যে কালার দেখেন, এই অসংখ্য কালার, এই দেখেন, এই সব চারশো টাকা।
আচ্ছা, এই একটা কালার আছে, চারশো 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 চারশো।
এক দুই তিন চার পাঁচ ছয়। এই যে এটা আবার ক্রেপ শুল, দেখছেন?
ওরে আচ্ছা আচ্ছা,
এটি ব্যাডমিন্টন খেলতে পারবো, দৌড় পারতে পারবো, ব্যায়াম করতে পারবো, সকালে হাঁটাহাঁটি করতে পারবো।
সব কিছু পরে।
এটি কালার অসংখ্য কালার, এটি সব এক রেট চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা।
জি জি, তার ভিতরে আপনার এই এক কিছু মাল আছে মিডিয়াম গ্রুপের, ছয় নয় গ্রুপ, দশ পনেরো বছরের বাচ্চাদের চায়না মাল, বুঝছেন?
হুম, ছয় নেব। আচ্ছা, হুম,
এটা আপনার চারশো টাকা, অনলি চারশো টাকা।
এটা চারশো টাকা।
জি জি, তারপরে এই একটা লেডিস মাল আছে, এটা লেডিস, এর মধ্যে চার কালার হয়।
আচ্ছা, চার কালার হবে এটা।
জি জি, কালো আছে, সাদা আছে, আর আরো দুইটা কালার আছে। এটা আমরা তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা মাত্র।
জি জি, দেখছেন কত সুন্দর মাল।
দেখেন এই জুতাটা মাত্র তিনশো দশ টাকা কিনবেন। এই জুতাটা মাত্র তিনশো দশ টাকা কিনা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এমন সন্ধান দিলাম, গোপন সন্ধান।
জি জি, এই একটা মাল আছে দেখেন
আচ্ছা, সুন্দর
দুশো পঁচাত্তর টাকা, এটা চারটা কালার আছে।
লেডিস দুইশো পঁচাত্তর।
জি জি, লেডিস। জি জি, দুশো পঁচাত্তর। এই যে আরো কালার আছে দেখেন, চারটা কালার, অনলি দুশো পঁচাত্তর।
এই যে আরো কালার আছে, মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
এটি এটি এক বছর বিনবো ফালা ছড়া, বুঝছেন? এটি এত টেকসই মাল।
হ্যাঁ আচ্ছা, দুইশো পঁচাত্তর টাকা মাত্র, বিক্রি হবে হাজার বারোশো।
জি, দুশো পঁচাত্তর। জি, হাজার বারোশো। এই এগুলো আছে, এই এই যে এটা হলো ছয় নয় গ্রুপ জেন্টস, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা অনলি।
জেন্টস। আচ্ছা,
এর কালার আছে চারটা।
চারটা কালার আছে।
জি, এই যে এই যে আরো কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটি আপনি দুশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো।
পাঁচশো টাকা বিক্রি করা যাবে না?
হ্যাঁ, চোখ মুন্দা এর উপরে যা বিক্রি করতে পারে।
আটশো টাকা করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি এইগুলো আবার বড় আছে, বড় বড় একটা দেখা যায়, এই যে বড় কালার আছে চার পাঁচটা। এই যে বড়, এটা হ্যাঁ এটা তিনশো টাকা বড়টা।
এটা বড়টা না? বড়টা তিনশো।
জি তিনশো। এই এটির মধ্যে এই যে আরো মাল আছে, এগুলো এগুলো তিনশো টাকা অনলি।
এটা সুন্দর, এটা তিনশো, মাত্র তিনশো।
জি জি তিনশো। জি জি হ্যাঁ হ্যাঁ, না না, এটা এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা এটা।
এগুলো তিনশো, এটাও তিনশো না? এটা কম আরো, মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ দুশো চল্লিশ টাকা। জি জি, এটার মধ্যে কালার আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে,
জি, এর ভিতরে আবার মিডিয়াম গ্রুপ আছে। এই মিডিয়াম গ্রুপ, এটা হচ্ছে এই যে দুশো দশ টাকা।
মাত্র দুশো দশ।
জি জি, বড় গ্রুপ, বড়টা ছোট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এটা ছোট আছে, ওটা একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
সব গ্রুপই আমার আছে, আসলে পাবেন। এই যে কিছু নতুন মাল আছে, এই যে দেখেন কত সুন্দর, দুশো পঁচিশ টাকা।
হুম,
দেখেন কত সুন্দর মাল।
দুশো পঁচিশ টাকা মাত্র।
জি জি, এটি হলুদ মূলত কালো শুল।
বাহ, কালো চলো, এটা কালো ভালো বেশি ময়লা হয় না।
জি জি জি, ময়লা হয় না।
এটা কত বছর বাচ্চারা পড়বে এটি?
এটি দশ পনেরো বছরের বাচ্চাদের।
বাচ্চাদের এটি সুন্দর।
জি, এটি দুশো পঁচিশ টাকা অনলি।
আচ্ছা,
এগুলোর ভিতরে আবার অনেক মাল আছে, কেরেপের মাল কত সুন্দর। পলিগুলো রাখে ভাই ময়লা হয়ে যায়, পলিগুলো মাল ফ্রেশ হয়।
আহ সুন্দর একটা শোল দেখেন।
দেখছেন শুলটা, কেরেপ শুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই রকম একটা মাল, চমৎকার একটা মাল কিন্তু দেখেন, একেবারে ইউনিক একটা মাল এখানে আছে। বা এটা কত রাখা যাবে?
এটা দুশো পঁচাত্তর। এটা হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনটা।
দুশো পঁচাত্তর। দেখেন মাত্র দুশো পঁচাত্তর টাকা, বিক্রি হবে হাজার পনেরোশো টাকা।
জি, এই যে কালার, এই কালো আছে, এই অ্যাশ আছে, হ্যাঁ তিনটা কালার, দুশো পঁচাত্তর অনলি।
এটা কালার আছে, হ্যাঁ আর অ্যাশ কালারও আছে, তিনটা কালার আছে, দুশো পঁচাত্তর।
বাচ্চাদের লাইট আছে, লাইট ছাড়া আছে, বিভিন্ন মাল আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা মাল পলি করে রাখি তো আমরা, ময়লা হয়ে যায় দেখে আর সুন্দর থাকে। এই দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার। এগুলো কত করে ভাইয়া?
এটি অনলি একশো পঞ্চাশ টাকা, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, একশো পঞ্চাশ,
জি একশো পঞ্চাশ। এইগুলো আছে লাইট, এটি অনলি একশো পঁচাত্তর টাকা। কত পরিষ্কার মাল দেখছেন।
একশো পঁচাত্তর টাকা। আহ
এই যে এই যে দেখেন কত সুন্দর মাল।
এই একটা আছে দেখেন,
এটা হলো লাইট, এগুলো লাইট। এটি এই যে দেখেন লাইট, একশো পঁচাত্তর টাকা।
সব লাইট জ্বলবে, মাত্র একশো পঁচাত্তর টাকা লাইট সহ।
জি জি, এগুলো এই যে এগুলো একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
এগুলো একশো পঁচাত্তর। আচ্ছা, এর জিরো টু
এটা হলো জিরো টু। জি জি, এগুলো আছে এক চাই লোটু, লোটু কোম্পানি।
লোটো না?
খুইলা দেখাই, ময়লা হয়ে যাবে দেখে না আমরা পলি করে রাখি। দেখেন কত সুন্দর পরিষ্কার মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা দুইটা কালার, কালো ব্লু।
কালো আর ব্লু আছে দুইটা, চমৎকার।
জি জি, এটা হলো এক চার গ্রুপ।
এক চার মানে কত বছর বয়স এগুলো?
জি জি, এটি হচ্ছে আপনার পাঁচ থেকে সাত বছরের বাচ্চাদের।
পাঁচ থেকে সাত বছরের।
জি জি, এটা একশো পঁচাত্তর টাকা অনলি।
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা
জি, একটা বাচ্চার কাছে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে এই মালটা।
ইজিলি। হ্যাঁ,
এইগুলো আছে, এটি বড় গ্রুপ দেখাইছি, এই যে একশো পঁচাত্তর টাকা ছোট গ্রুপ।
এটা একশো পঁচাত্তর ছোট গ্রুপ।
জি জি, একশো পঁচাত্তর। এবার এই একটা নতুন মাল আছে, কি সুন্দর মাল দেখেন, খোলা দেখেন মালটা, অনলি দুশো টাকা।
হুম, সুন্দর, মাত্র দুশো টাকা।
জি, দুশো টাকা।
বাহ।
এটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, সে এটা হলো পাঁচ দশ গ্রুপ, এর চেয়ে ছোটো গ্রুপ আছে এই এক চার গ্রুপ, এটা এটা হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকা মাত্র।
জি, একশো ষাট। তবে এই আবার আরো কিছু বাচ্চা মাল আছে, এগুলো এগুলো একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
হুম, একশো দশ।
জি, এই একটা বাচ্চা এই লাইট, এটা হচ্ছে লাইট পাঁচ দশ গ্রুপ, এটা জিরো টুর বড়টা লাইট, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একশো নব্বই।
এটাও পাঁচ দশ গ্রুপ, এই যে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা, এটা একশো নব্বই।
দেখেন কত সুন্দর মাল, বাচ্চাদের পছন্দ হইবে এই মাল, পাঁচশো করে চারশো করে বেচবো।
সুন্দর সুন্দর মাল, এগুলো পাঁচশো ছশো বিক্রি হয়, একশো পার্সেন্ট পছন্দ। চমৎকার কালার ডিজাইন সুন্দর সুন্দর কিন্তু আছে।
জি, আবার সেম কোয়ালিটি লাইট ছাড়াটা আছে, এই যে একশো পঁচিশ টাকা, এটা লাইট ছাড়া, এটা কিন্তু সেম মাল, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা একশো পঁচিশ।
এটা হলো লাইট, এটা হলো লাইট ছাড়া, একশো পঁচিশ টাকা অনলি।
হুম, একশো পঁচিশ টাকা। আচ্ছা
আবার এই কিছু মাল আছে দেখেন, এই যে জি জি জিরো, এটা একশো টাকা অনলি একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চাদের জিরো একশো।
এই যে দুইটা কালার আছে, একশো টাকা।
আচ্ছা, একশো টাকা মাত্র। আচ্ছা, এখানে লেডিস আইটেম আছে বাচ্চাদের, ছোট মেয়ে বাচ্চাদের।
জি, বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের, এটি একশো দশ টাকা।
এগুলো এগুলো কেমন? একশো দশ টাকা। এটা একশো দশ না?
জি, একশো দশ, দুইটা কালার।
দুইটা কালার হবে। এখানে কিন্তু সুন্দর সুন্দর আছে কিন্তু আরো চমৎকার লাল লাল আছে দেখা যায়।
জি জি,
বাচ্চাদের অনেকগুলো আইটেম আছে আসলে।
অনেক আইটেম আছে, পলি করে রাখছি তো, দেখেন পলি খুললে কত সুন্দর মালটা, ময়লা হয়ে হয়ে যাবে দেখে আমরা এই যে
ওরে কালার, সুন্দর কালার,
এটি হলো অনলি একশো টাকা।
মাত্র একশো টাকা।
জি, এটা হলো বড় গ্রুপ, ঠিক আছে। এটা ছোট গ্রুপটা হচ্ছে এটা শুধু নব্বই টাকা।
এটা না শুধু নব্বই, মাত্র নব্বই টাকা।
জি, মাত্র নব্বই টাকা। তারপর
মাত্র নব্বই টাকা থেকে শুরু শীতের জুতা আপনারা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র নব্বই টাকা থেকে শুরু। এখানে অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রাইস আছে।
এই একটা কার্টুন ফাইভ জি একটা লাইট মাল, বুঝছেন, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
আচ্ছা,
এটা বড় গ্রুপটা আছে একশো পঁচাত্তর টাকা, সেম বড় গ্রুপ পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
তারপরে এই একটা মাল আছে একশো টাকা, দেখেন খুব কত সুন্দর একটা মাল, এই যে শুধু অনলি একশো টাকা।
হুম, মাত্র একশো টাকা, বড় সাইজ তাও।
হ্যাঁ, খোলা দেখাই, খোলা না দেখালে বুঝবো না ভিডিও দেখে দেন।
একশো টাকা।
অনলি একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটি আড়াইশো তিনশো বিক্রি করতে পারবো, দুইশো।
এই পাশে কিন্তু প্রচুর জুতার আছে, দেখেন জুতার আইটেম শেষ নাই।
প্রচুর জুতা। জি জি,
আচ্ছা, এদিকে একটু জানতে চাচ্ছিলাম কোনটা কেমন?
এটি লাইলন জাতীয় জুতা, বুঝছেন?
লাইন জাতীয়
জি জি, লেডিস, এগুলো লেডিস একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা মাত্র লেডিস।
জি জি, আসলে গা নিতে হবে কথা না, মার্কেট কম্পেয়ার করে দেখবেন, দেখবো কাস্টমার যাচাই বাছাই করে দেখবো।
হ্যাঁ,
আমার এখান থেকে কম পাইলে আইসা নিব, আমার চেয়ে কম কেউ দিতে পারবো না, যাচাই বাছাই করে নিব।
আচ্ছা আচ্ছা,
এটি একশো পঁয়ত্রিশ টাকা অনলি। এই যে এটি লেডিস একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এই যে লেডিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ সুন্দর,
তিনটা কালার আছে, এই যে ব্লু, বেগুনি, কালো।
তিনটা কালার আছে।
জি, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এদিকে
এগুলোর ভিতরে আছে সিক্স জি আছে, এই দেখেন, মিডিয়াম, এটি হলো মিডিয়াম গ্রুপ, দশ পনেরো বছরের বাচ্চাদের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো একশো চল্লিশ টাকা অনলি।
একশো চল্লিশ টাকা।
জি জি, কেউ দিতে পারবে না এই রেটে, একশো চল্লিশ টাকা। তারপরে এগুলো আছে,
হুম হুম,
এগুলো একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
জি জি, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এর ভিতরে বড় আছে, এই যে
এই যে সুন্দর।
একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা মাল, একশো পঁচাত্তর টাকা।
বাহ, একশো পঁচাত্তর।
জি, এটি তিন মাস ফুল গ্যারান্টি দিয়ে বেচবো। আর এর উপরে এক বছর পড়ুক আর দুই বছর পড়ুক, তিন মাস ফুল গ্যারান্টি দিয়ে বেচবো।
আচ্ছা আচ্ছা
এই একটা লোফার মাল আছে যারা, একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা মাত্র।
জি, একশো নব্বই টাকা মাত্র লোফার।
দেখেন লোফার মাত্র একশো নব্বই।
জি, শীতের মাল।
আচ্ছা,
এইগুলো আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি জি, এই এগুলো আছে একশো পঁচাশি টাকা।
আচ্ছা,
এর মধ্যে বহুত ডিজাইন আছে, এগুলো আছে, এই যে এই যে এগুলো একশো পঁচাত্তর টাকা। এই দেখেন, এই একটা মাল আছে সিক্স জি ছয় নয়, একশো পঁচাত্তর টাকা।
হুম, আচ্ছা,
তারপরে ফিতা ছাড়া কিছু মাল আছে, দেখেন কত সুন্দর, এটি ভাঙবো না ফাটবো না, একটা খুইলা দেখাই, নাইলে কাস্টমার তো বুঝবো না।
পিতা সারা মাল না? ও,
আর আমাদের এটি নিয়ম কি, প্রত্যেক কালারের ছয় জোড়া, প্রত্যেক কালারের ছয় জোড়া, হ্যাঁ হ্যাঁ মিনিমাম।
হুম, মিনিমাম নিতে হবে।
আর দুই কালার নিলে বারো জোড়া, এটি চার কালার নিলে চব্বিশ জোড়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ভিডিওটা মূলত আমার পাইকারি কাস্টমারদের জন্য, বুঝছেন? অনেকে খুচরা কাস্টমাররা যারা ফোন দেয়, অনেকে ফোন দেয়, তারা ফোন দিবেন না, শুধু আমাদের ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা ব্যবসার জন্য পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি।
জি, ব্যবসায়ী ভাই, জি শুধু পাইকারি।
আচ্ছা, আপনাদের দোকানে তো এই কেস ছাড়া অন্য অন্য আইটেম আছে এগুলো না?
জি জি, রেগুলার আইটেম, চামড়ার আইটেম আছে।
কি কি পাওয়া যায় আপনার এখানে? চামড়ার স্যান্ডেল।
জি, বহুত পাওয়া যায়, দেখেন এক নজর দেখায় দেন।
আচ্ছা, এদিকে চামড়ার স্যান্ডেল আছে অনেক স্টাইলিশ।
জি,
এখানে কিন্তু সুন্দর স্টাইলিশ আছে। এটা কি জুতা পরে ভাইয়া?
এটা জার্মানি নাগিন বন।
তাই না?
জি জি জি, পাঞ্জাবির সাথে পরবো, রেগুলারই পড়তে পারবো, সমস্যা নেই।
এগুলো কি চামড়া ইয়ে পাঞ্জাবির সাথে পরে নাকি? চমৎকার একটা স্টাইল। এগুলো কেমন প্রাইস? এটা মাত্র একশো নব্বই টাকায়।
এটি হলো একশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, এটার মধ্যে না তো এই পাশে কিন্তু বাইরের কাছে এই যে স্যান্ডেলগুলো, এগুলো কত টাকা?
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। এর এক নজর দেখা দেন আমার এই মালগুলো। এটি তিনশো টাকা।
তিনশো টাকা।
জি জি, এটি এক নম্বর, এটির মধ্যে লোকালও আছে, লোকাল দিয়েও বেশি না আমি।
এটা লোকাল আছে না? এটা মাত্র তিনশো।
জি তিনশো।
সুন্দর একটা জুতা, মাত্র তিনশো টাকা। এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিছু কিন্তু স্যান্ডেল আছে।
এক নয় এক
এই স্যান্ডেলগুলো আপনারা নিতে পারেন মাত্র একেবারে কম দামে।
উপরে আছে।
আর এগুলো তো রেগুলার, যেগুলো সব দোকানে লাগে, চলে, গ্রামে গঞ্জে বেশি চলে, এগুলো কিন্তু প্রচুর আছে।
জি জি
যা চান এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ফিতাওয়ালা স্যান্ডেলগুলো, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, লোফার, লোফার আছে, হাফসু আছে, ছাত্রী আছে, টার্সেল আছে, সব আছে।
আচ্ছা, এই হুম সব কিছু আছে কিন্তু বাইক আছে, যা চান।
হ্যাঁ, দুবাই আছে, সব আছে।
এই পাশে কিন্তু অনেকগুলো স্টাইলিশ জুতা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটি আপাতত দেখাম না, এখন শীতের সিজন তো, এই জন্য শীতের মালটি, কাপড়ের মালটি দেখাইলাম।
হুম আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আসলে, সরাসরি আসলে এগুলো আমার পাবে।
পাবে। বাইরের দোকান হচ্ছে মোটামুটি জুতার দোকান।
জি, এই যে
এই জুতার দোকানে সব পাবেন, লেডিস এবং জেন্টস স্যান্ডেল বলেন, শো বলেন, কেস বলেন, এভরিথিং পেয়ে যাবেন। এই যে ঢাকা ট্রেড সেন্টারের ঠিক দোতলা আসবে, দোতলা আসলে কিন্তু হয়ে যাবে। আপনার দোকানটার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট দ্বিতীয় তলা, মুক্তার সুজ একশো সতেরো নম্বর দোকান।
হুম আচ্ছা আচ্ছা। আর ঢাকার বাইরে যারা থাকে তারা নিব কিভাবে?
আর ঢাকার বাইরে থেকে অনেকেই ভিডিও কলে ফোন দিয়ে নিতে পারবো, অনেকেই কন্ডিশনে নিতে পারবো। কন্ডিশনে নেওয়া হচ্ছে ফার্স্টে আসলে ভালো।
ভালো হয়, প্রথমবার আসলে ভালো হয়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা। আর তো বন্ধুরা আমি একটু বললাম, এই শীতে যদি বিজনেস করতে চান আপনারা চলে আসবেন। শীতের প্রচুর আইটেম আছে এখানে, একেবারে একশো টাকা আছে বাচ্চাদের, সেই সাথে বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, সেই সাথে রেগুলার যে জুতাগুলো সেগুলো কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মোবাইল নাম্বারটা বলে দেবো?
নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine four one four one two eight two. জি, আর একটা কথা, আপনারা আসবেন এক কাপ চা খাওয়া যায় আমার দোকান, দাওয়াত রইল।
দাওয়াত দাওয়াত রইল।
জি জি, দাওয়াত রইল।
Thank you.
জি, আল্লাহ হাফেজ।